হ্যালো হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার গেম প্লে ভিডিওতে। বাট রেগুলার গেম প্লে ভিডিওর আগে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন নতুন একটা কিন্তু মিডফিল্ডার আমার টিমে যুক্ত করে ফেলেছি। সেটা আর কেউ না, আমাদের যে ইভেন্ট চলছে র্যাগনারক ইভেন্টের গুতিকে কিন্তু নিয়েছি 360-এ, যেটা আমাদের আফটার ডে ব্রেকের আগে যেটা চলছিল আমাদের গুতিকে 360-এর মধ্যে। বাট একটা সমস্যা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে গুতি হলো একটা প্লেমেকার টাইপসের কিন্তু হলো প্লেয়ার, আমি খেয়াল করিনি। আপনারা কিন্তু যারা এখনও কার্ডটি নেননি, স্টামিনা কিন্তু হলো গুলিতের 4 স্টার, বাট আমি হলো তার ফিজিক্যালে র্যাঙ্ক আপ করানোর পর স্কিল পয়েন্টগুলো ইউজ করে হলো তাকে বক্স টু বক্স মিডফিল্ডার বানিয়ে হলো তার স্ট্যামিনা কিন্তু কিছুটা বাড়িয়েছি, যার কারণে আপনারা বর্তমানে স্ট্যামিনা কিন্তু 4.4.5 স্টার দেখতে পাচ্ছেন, বাট নর্মালি তার স্ট্যামিনা কিন্তু 4 স্টার। আর যে কারণে আমি নিয়েছিলাম সেটা হলো তার অ্যাজিলিটি। অ্যাজিলিটি মানে হচ্ছে বলটা নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু হলো টার্ন নিতে পারবে, বাট আমি গেমে তেমন একটা কোনো পারফরমেন্স তেমন একটা দেখছি না, ভুল করে ফেলেছি নাকি জানি না আমি। আর মোটামুটি ডিফেন্ডিং অ্যাওয়ারনেস মোটামুটি আছে, মার্কিং হেডিংয়ে নেই, জাম্পিংয়েও নেই, পাসিংয়ে কিন্তু আছে, শর্ট পাসিং, ভিশন 162, মোটামুটি curve, free kick, but work rate ভাই গুতির খুবই বাজে। আপনাদের যাদের খুবই মিডফিল্ডারের দরকার, কিছু কোনো ভালো মিডফিল্ডার পাচ্ছেন না, গুতির জন্য যেতে পারেন। অ্যাভারেজের মধ্যে খুব ভালো বেশি না, বার্নার্দো সিলভার মতো খুবই যে ভালো কাট ওইরকম কিছু না। ওকে, আমরা আছি FC Champion 18 স্টারে, ম্যাচটা শুরু করে ফেলি। এবং শর্টস যারা দেখেছেন, রিসেন্ট শর্টস যেটা আপলোড করেছি, তাহলে আপনাদের আরেকটা কিন্তু নতুন প্লেয়ার দেখে ফেলার কথা আমার স্কোয়াডে। ভয়েসটা কি দূরে হয়ে গেল নাকি? ওকে, ওপোনেন্ট এসেছে রিয়াল মাদ্রিদ, 14 114 113 113, অ্যাটাকে 114 ওবিআর, মিডফিল্ড মোটামুটি, তার মানে ওপোনেন্টের ওবিআর হলো 114। আমার হোম এসেছে, আতিথেয়তা দেবো আমি। আমি খেলছি 4-3-3 এবং নতুন প্লেয়ারটা হলো মার্কোস লরেন্তে বা ইয়োরেন্তে, স্প্যানিশে ইয়োরেন্তে। ওপোনেন্টও খেলছে 4-3-3 হোল্ডিং, জিরার্ড, জিদানে, কিন, মোটামুটি ব্যালেন্সড, বাট কিনের স্কিল মুভস হলো 2 স্টার, যেটা হচ্ছে সবচেয়ে বেশি প্যারা দেয়। ওকে, নেদভেদের পর হলো কে? গুতি। আচ্ছা, আমার গুতিকে মনে হয় আমি ওই সাইডে খেলিয়ে ভুল করছি, আমার বার্নার্দো সিলভাকে ওইদিকে দেওয়া উচিত। লিজারাজো, ওকে, বার্নার্দো সিলভা ভাই, আমি পাসটা দিতে চেয়েছিলাম কাকে, গোল হয়ে গেল কার। আমরা কি হাইলাইটটা একটু দেখতে পারি? লিজারাজো সুন্দর একটা কাটব্যাক ছিল, এটাই হলো অ্যাজিলিটি। আপনারা যারা অ্যাজিলিটি যদি বুঝে না থাকেন, এটাই হলো কিন্তু মেন অ্যাজিলিটি। বাট এই গোলটা ক্রিয়েট, চান্সটা ক্রিয়েট করতে কিন্তু গুতির একটা, ওকে, শেজনির পারফেক্ট একটা সেভ, পারফেক্ট টাইমে, না হলে কিন্তু লিডটা 2 সেকেন্ডও টিকতো না। ইসেভিও, মার্কোস ইয়োরেন্তে, গেন্ডুজি, স্ট্যাম, ওকে জিরার্ড, বলটা ওপোনেন্টের যেহেতু ভাই ওপোনেন্ট প্রচুর প্রেস করেছে, প্রচুর প্রেস করেছে। এই যে গোলটা, আয় রে, পুরা আনলাকি গোল ছিল, পুরা লিজারাজু ক্লিয়ার করতে গিয়ে ডিফ্লেকশন হয়ে হলো গোলটা হলো। উফ, পেন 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 ভাই। ডিহাইয়া। ওকে, আমরা গুতিকে হলো একটু শিফট করি, পজিশন শিফট করি। দেখি গুতিকে যেহেতু ওই সাইডে খেলে আমি পারফরমেন্স তেমন একটা পাইনি। কাটব্যাক করবে জানাচ্ছিল গেন্ডুজি। গুতির কাছ থেকে বলটা, জাম্বরটা বলটা রাখতে পারেনি, থ্রোইন আমার পক্ষে গিয়েছে। Lizarazu, Nedved, Van Basten, okay Van Basten, boom, একেবারে টপ কর্নার, একেবারে টপ কর্নার। একটুখানি জাস্ট ওপোনেন্টকে তার স্কিল না, সে যা করবে করতে দিয়েছি, বুম, একদম কিন্তু টপ কর্নারে, একদম উপরের বার পোস্টে লেগে গেছে, ঘেসে গিয়েছে। Van Basten, Van Basten through pass, okay Van Basten, Van Basten, আরে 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 আরে, ইসেভিও, ইসেভিও, Guti, Van Basten, okay Van বাস্টেনের অ্যাক্সিলারেশনটা ভালো ছিল। Lizarazu, Bernardo Silva, Van Basten, Lizarazu cross, goal. ভাই লিজারাজু কেমনে আসলো ভাই? আচ্ছা লিজারাজু হচ্ছে ওন গোল হয়েছে নাকি? ইয়েস, লিজারাজু ওন গোল হয়েছে, ওপোনেন্ট ওন গোল দিয়েছে। ওকে, ওপোনেন্টের ওন গোল দিয়েছে। আমি বলছি লিজারাজু কেমনে গোল দেয়, আবার লিজারাজুই হচ্ছে সেলিব্রেট করছে। আমরা সিলভার বদলে মদ্রিচকে নামাবো, ওকে ডেমবেলেকে নামাবো। ডিফেন্সিভলি তো মনে হয় আর কোনো কিছু একটা তেমন একটা দরকার নেই। লিজারাজু, ওকে লিজারাজুকে নামিয়ে দিই, বাস্তনিকে নামাই। ডিফেন্সিভলি একটু সলিড থাকতে হবে। মোটামুটি অ্যাভারেজও বলতে পারেন গুতিকে। আর একটু কয়েকটা ম্যাচ মিনিমাম আমার মনে হচ্ছে যে স্কোয়াডে সেট আপ হতে আরও টাইম লাগবে গুতির। এই যে গুতির একটা পাস ছিল, নেদভেদ। আর অ্যাটাকিং মিডে আমার মনে হচ্ছে গুতি একটু অ্যাটাকিং মাইন্ডেরই একটা প্লেয়ার মনে হচ্ছে।
ওকে, কিছু সমস্যার কারণে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আলো আয়রান অ্যাটাকে যাচ্ছে, হাউসেন যাচ্ছে, হাউসেন স্লাইডিং ট্যাকেল, নিশ্চিত গোল শেজনি ভাই, নিশ্চিত গোল শেজনি সেভ করেছে। আমি জানি না এটা শেজনির কি under rated card, over under rated card বানিয়ে দিয়েছে নাকি এফসি। ওকে, ক্লিয়ারেন্স ছিল, ক্লিয়ারেন্স থেকে হচ্ছে নেটবিট বলটা রিসিভ করেছে, ফাউল পেয়েছি, আমার পক্ষে গিয়েছে free kick, indirect free kick, Marcos Llorente pace, Marcos লরেন্তের পেসের সাথে পারবে না। ওপোনেন্টের রাইটিং কিন্তু চেস করছে, চেস করছে, চেস করছে, পসিবল না মার্কোস লরেন্তে। এবং অবশেষে ওপোনেন্ট কিন্তু হলো ফ্রি কিক ছিল ভাই, এটা গোল কিক কেমনে দেয় ওপোনেন্টকে? ওকে, যে কিছু করার নেই। লিজারাজু বলে পেস একটু বেশি দিয়ে দিচ্ছিল, বলটা লুজ করেছে পজিশন। ডেম্বেলে একটু ঘোরানোর চেষ্টা, বাট স্ট্যামের কিন্তু স্ট্যান্ডিং ট্যাকলটা কাজে লেগেছে। স্ট্যাম, আলওয়াইরান, আলওয়াইরান এগিয়ে যাচ্ছে, পুরা স্পেস, আমার মনে হচ্ছে আলওয়াইরান কাটব্যাক করবে নাকি, এবং ফিনিশ শট দিয়েছে, আর ডিফেন্ডারের টাইম মতো আসতে পারেনি আলওয়াইরান। আলওয়াইরানের ক্লিয়ার গোল এবং ওপোনেন্ট হচ্ছে সাবস্টিটিউট করিয়েছে, নামগুলো দেখতে পাচ্ছি না। ভ্যান বাস্টেন, ডেম্বেলে আবারও কিক অফ, কিক অফ থেকে মদ্রিচ, মদ্রিচ থেকে হাউসেন, গুতি, সালিবা। অ্যাভারেজই খেলছে আসলে Guti. Marcos Llorente opponent full অ্যাটাকে কিন্তু মোডটা চালু করেছে। মার্কোস লরেন্তে, ডেম্বেলে, ডেম্বেলে থেকে হলো গুতি ছিল মেবি, গুতি থেকে ভ্যান বাস্টেন ফাউল করার পর বলটা নিজের কাছে রেখেছে। গেন্ডুজি থেকে একটা থ্রু পাস, ডেম্বেলের কাছে বল গেছে, ডেম্বেলে একটু কাটব্যাক করে ব্যাক এসেছে। গেন্ডুজি, গেন্ডুজি থেকে গেন্ডুজি, গেন্ডুজি একটা ক্রস, ডিহাইয়ারও আনবিলিভেবল সেভ ভাই, ডিহাইয়ারও আনবিলিভেবল সেভ ছিল। ওপোনেন্ট লাস্ট অ্যাটাক, শেষ অ্যাটাকের মতো যাচ্ছে। ইসাক, স্পেস দেওয়া যাবে না, 3v3 হয়েছে, একটা লং, একটা থ্রু, একটা লং, একটা থ্রু পাস। হ্যাঁ, শেষনি জিকে রাশটা না, শেষনি পিছনে যাও, শেষনি পিছনে যাও, জিকে রাশ ক্যান্সেল দিয়েছি আমি। ওপোনেন্ট থ্রু পাস, আরেকটা নেটভিট, এবং হাউসেনের ভাই অ্যাওয়ারনেস বাঁচিয়ে দিয়েছে। অবশেষে ম্যাচটা শেষ ভাই, হাউসেনের ট্যাকেল ভাই, অবশেষে ভাই লাইক দিয়ে দিই ওপোনেন্টকে, ওপোনেন্ট ভালো খেলেছে ভাই। লাস্ট থ্রু পাসটা আনবিলিভেবল পাস ছিল, আনবিলিভেবল কিন্তু একটা পাস ছিল ওপোনেন্টের। অ্যান্ড 19 স্টারে উঠে গিয়েছে।